জানি তুমি ব্যস্ত থাকো সকাল থেকে রাত, হাজার ব্যস্ততার মাঝেও খুঁজি তোমার দুটি হাত। তোমার মাঝে খুঁজে পেলাম ভালো থাকার স্বাদ। প্রতিটা ক্ষণ তোমায় ভাবি, তুমি বোঝনি মনোবাদ। তোমায় নিয়ে স্বপ্ন মোর এমন ব্যাকুল উন্মাদ। তোমার প্রতীক্ষায় প্রহর গোনা যেন চাঁদনি রাত। তোমার জন্য সাজানো আছে ভালোবাসায় সিক্ত সাক্ষাৎ। আমায় নিজের করে ভালোবেসো, তবে হব না বরবাদ। জানি না কখন আসবে চিঠিতে ওপারের সুসংবাদ। হাতের উপর হাতটি রেখো পড়ন্ত বিকেল বেলা, তোমার সোহাগ তপ্ত দহন মিঠিল রোদে খেলা। মৃত্যু এসে হাত ছানি দেয়, এসেছে তোমার পালা। প্রতিটা ক্ষণ নিজের ভেবো, করো না আর অবহেলা।